নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা আজকে স্টুডিওতে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ে মানুষের স্বাস্থ্য সচেতনতাকে অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে স্টুডিওতে বিশিষ্ট চিকিৎসক এবং তরুছায়া ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার সৌরভ নাগ। আপনাকে স্বাগত জানাবো আমি নজরে বাংলায়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে যে অনুষ্ঠান মূলত তরুছায়া ক্লাবের 20তম তাদের যে বার্ষিক অনুষ্ঠান তারা প্রত্যেক বছর করে থাকেন এবং এই বার্ষিক অনুষ্ঠান আর পাঁচটা অনুষ্ঠানের থেকে আলাদা এই কারণেই বলবো, কারণ তারা মানুষের স্বাস্থ্য পরিষেবাকে এক্ষেত্রে অধিক গুরুত্ব দিয়ে থাকেন। এক্ষেত্রেও ব্যতিক্রম নয়, তাদের যেরকম রক্তদান শিবির রয়েছে, পাশাপাশি রয়েছে তাদের একাধিক স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বহু প্রথিতযশা ডায়াগনস্টিক সেন্টার সেখানে উপস্থিত থাকছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে সমস্ত মানুষ আজকালকার দিনে স্বাস্থ্য সম্পর্কে ওয়াকিবহল নন, এখনো তো দেখা যায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, আমার ব্যক্তিগত প্রফেশনাল কেরিয়ারে আমি যেটা দেখেছি, মানুষের স্বাস্থ্য সচেতনতা দুদিক থেকে জরুরি। এক, শারীরিকভাবে সে কেমন আছে এবং মানসিকভাবে সে কেমন আছে। বাস্তবিক পরিস্থিতিতে শারীরিক সচেতনতা সম্বন্ধে যেমন ধরুন আপনার সুগার আছে কিনা, কোলেস্টেরল আছে কিনা, প্রেশার কেমন আছে, হয়তোবা আমরা অনেকটাই ওয়াকিবহল, কিন্তু বাস্তব পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য সম্বন্ধে আমরা আদৌ ওয়াকিবহল নই। আজকাল চারিদিকে দেখবেন প্রচুর মানুষ কর্মহীন হচ্ছেন। আপনারা শুনে থাকবেন ইঞ্জিনিয়ারিং যারা ইনফরমেশন টেকনোলজি লাইনে রয়েছেন তাদের অনেকের চাকরি যাচ্ছে, অনেক সিনিয়র ম্যানেজার তাদের পদ হারাচ্ছেন। ফলে তাদের সেই 40-45 বছর বয়সে যে ডিপ্রেশন, কাজ চলে যাওয়ার যে চিন্তা, পারিবারিক যে বার্ডেন, তাদেরকে কিন্তু অনেকটাই ভাবিয়ে তুলেছে। এর পাশাপাশি শারীরিক অসুস্থতা তো আছেই। বিভিন্ন মানুষের সাথে আজকাল যোগাযোগ মানুষের কমে যাচ্ছে, আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে যোগাযোগ করা, বন্ধুবান্ধবের সাথে খেলাধুলা করা অনেক ক্ষেত্রেই কমে যাচ্ছে। ফলে আমরা অনেক ক্ষেত্রেই একা হয়ে যাচ্ছি, কারোর সাথে নিজের বক্তব্য শেয়ার করার, নিজের কি পরিস্থিতি সেটা আলোচনা করার মতো আর সুযোগ থাকছে না। ফলে মানসিক স্বাস্থ্য আজকের দিনে কিন্তু খুব বড় আকার ধারণ করেছে। আপনি জানবেন, আপনি যদি ডিপ্রেসড হন, আপনি যদি হতাশ হন, আপনার কিন্তু শারীরিক অবনতিও হবে, আপনার সুগার আসতে পারে, প্রেশার আসতে পারে, আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। ফলে মানসিক স্বাস্থ্য বাদ দিয়ে আজকের দিনে কিন্তু আলোচনা করা সম্ভব নয়।
তরুছায়া ক্লাব বরাবরই তাদের বিভিন্ন অনুষ্ঠানে সমাজ সেবা এবং মানুষের কথা তারা ভাবনা চিন্তা করেন, এক্ষেত্রেও তাদের ব্যতিক্রম নয়। কিন্তু আরো একটি বিষয় তারা যেটা করছেন, আনন্দলোকের মতো একটি সংস্থা যারা মূলত স্পেশাল চাইল্ডের নিয়ে কাজ করেন, স্পেশাল চাইল্ড যারা তাদেরকে তারা নারিশ করেন এবং এবছর তরুছায়া ক্লাবের এই অনুষ্ঠানে আনন্দলোকের সেই সমস্ত শিশুরা উপস্থিত থাকছেন যারা একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে করছেন। তরুছায়া ক্লাবের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
তরুছায়া ক্লাবের যারা সদস্য এবং সভ্য রয়েছেন, তারা এই বিষয়টা খুব সুন্দরভাবে নজরে রেখেছেন যে পুজো শুধু আমার আপনার মতো মানসিকভাবে সুস্থ লোকেদের জন্য নয়, যারা স্পেশাল চাইল্ড, তাদের বাবা মা, তাদের পরিবার সবাই নিয়ে এই পুজোয় আমাদের মেতে ওঠা উচিত। স্পেশাল চাইল্ডদের কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট থাকে, আপনারা সকলেই জানবেন সেটা। তাদের বাবা মায়েদের অনেকটা বেশি স্ট্রেস, টেনশন, সমাজের সাথে মূল স্রোতে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা অনেকটা কষ্ট থাকে। ফলে আজকে তারা যখন সমাজের মূল স্রোতে আসছেন, অনুষ্ঠান করছেন, গান করছেন, নাচছেন এবং সবার সাথে মিলেমিশে থাকছেন, তাদের মনের আনন্দ অন্য কিছুর সাথে সেটা মেলানো সম্ভব নয়। তাদের বাবা মায়ের যে একটা ধারণা থাকে যে আমরা বোধহয় পিছিয়ে রয়েছি, আমরা বোধহয় আর এগিয়ে যেতে পারবো না, আমাদের পরবর্তী জীবনে আমাদের সন্তানদের কি হবে, এই যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো যখন সবাই মিলে আজকে আমরা ভাগ করে নিতে পারছি, ফলে তাদের পাশে দাঁড়ানোটাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব হচ্ছে। এই উদ্যোগ মহান উদ্যোগ, রক্তদান একটি মহান উদ্যোগ, স্বাস্থ্য পরীক্ষা একটি মহান উদ্যোগ, কিন্তু মানসিকভাবে যারা পিছিয়ে রয়েছেন, যারা স্পেশাল চাইল্ড, যাদের কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট রয়েছে, তাদের পাশে দাঁড়ানো একটা অতি মানবিক উদ্যোগ বলেই মনে করি।
এখানে যারা রক্তদান করছেন সেই সমস্ত রক্তদাতাদের জন্য একটি বিশেষ ডায়াগনস্টিক সেন্টারের তরফ থেকে একটি কার্ড দেওয়া হচ্ছে, যে কার্ডটির মধ্যে তারা একদম খুব স্বল্প টাকার বিনিময়ে অনেকগুলি টেস্ট একসঙ্গে করাতে পারবেন, যে টেস্টগুলি মানুষের জীবনে মানে খুব প্রয়োজন। অন্তত চিকিৎসকরা পরামর্শ দেন 6 মাস বা 1 বছর অন্তর সেগুলি করা উচিত, সেরকমই কিছু টেস্টের ব্যবস্থা তারা রাখছেন। তাদের এই উদ্যোগটাকে আপনারা কিভাবে দেখছেন? কারণ অন্যান্য জায়গায় তো রক্তদান শিবির মানে একটি গাছ উপহার দেওয়া বা কোনো গিফট এরকম কিছু দেওয়া হয়ে থাকে, সেই জায়গায় একটি বিশেষ কার্ড, স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্যের দিকে তারা যাতে আরো খেয়াল রাখে সেই জায়গাটাকে উদ্বুদ্ধ করার জন্য।
বারাসাত তরুছায়া ক্লাব বারাসাতের একটি স্বনামধন্য ডায়াগনস্টিক সেন্টারের সাথে কোলাবোরেশনে এবার তাদের স্বাস্থ্য সচেতনতা শিবিরে একটি স্বাস্থ্য কার্ড নিয়ে এসছেন, যার মাধ্যমে অতি স্বল্প মূল্যে একটি রক্তদাতা এবং তার পরিবার কিছু অতি প্রয়োজনীয় টেস্ট করতে পারবেন। এটা আমার বলা বাহুল্য যে যিনি রক্ত দিচ্ছেন তার প্রেশার চেক হচ্ছে, তার সুগার চেক হচ্ছে এবং আমরা মোটামুটি ধরে নিচ্ছি তিনি রক্ত দিচ্ছেন মানে তিনি শারীরিকভাবে সুস্থ। তাকে যদি আমরা একজন স্বাস্থ্য সচেতন মানুষ বলে মনে করি, তবে তার এই দায়িত্বও থেকে যায় তার পরিবারে তার যে বৃদ্ধ পিতামাতা রয়েছেন, তার সন্তান সন্ততি রয়েছেন, তাদের মধ্যেও যেন তিনি তার এই স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে পারেন। যদি স্বল্প মূল্যের বিনিময়ে তিনি অনেকগুলো টেস্ট ভালো জায়গা থেকে করে উঠতে পারেন, তাহলে তিনিও জানতে পারবেন তিনি তো সুস্থ আছেনই, তার পরিবারের মানুষটি কেমন আছে। ফলে ভবিষ্যতে তার পরিবারও এই কাজে, মানে ভবিষ্যৎ রক্তদাতা হিসেবে তারাও এগিয়ে আসতে পারবে, তারাও সমাজকে অনেক কিছু দেবে। ফলে এটি আশা করি বৃহত্তর পরিপ্রেক্ষিতে একটি মহান উদ্যোগ।
আরো আরেকটা বিষয় বলতে চাইবো যে আজকালকার দিনে রক্তদান একটা একটা খুব কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি যে প্রায় প্রত্যেকটি ক্লাবই কম বেশি সারা বছর ধরে রক্তদানের আয়োজন করে থাকেন, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা রক্ত দিচ্ছেন তাদের মধ্যেও তো একটা সচেতনতার অভাব কোথাও না কোথাও গিয়ে দেখা যায়। এখনো বোঝাতে হয় যে রক্ত দিলে পরে তাদের মানে শারীরিক কি কি সুবিধা রয়েছে। সেই জায়গা থেকে চিকিৎসক হিসেবে আপনি কি পরামর্শ দিতে চাইবেন?
দেখুন, আমরা সমাজগতভাবে বিজ্ঞানগতভাবে অনেকটা উন্নত হয়েছি বটে, কিন্তু আজও রক্তের কিন্তু কোনো বিকল্প নেই। একটি গর্ভবতী মহিলার যদি রক্ত প্রয়োজন হয়, একটি থ্যালাসেমিয়া শিশুর যদি রক্তের প্রয়োজন হয়, কোনো বড় অপারেশনের পূর্বে আপনার আমার বাড়ির লোকের যদি রক্তের প্রয়োজন হয়, আমাকে কিন্তু সেই পাড়ার লোকটির ওপরই ভরসা করতে হবে। ফলে রক্তের যেহেতু কোনো বিকল্প নেই, এই দান এক মহান দান। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, আমাদের রক্তদান বারাসাতে এক মহান উৎসব। প্রতি বছর অন্তত কয়েকশো রক্তদান শিবির আয়োজন হয়, এটি সত্য। পাশাপাশি যারা এই রক্ত গ্রহণ করেন তাদেরও আমাদের এই সচেতনতা ছড়িয়ে দেওয়া উচিত যে কোনো একটি ইউনিট রক্তও যেন নষ্ট না হয়, কারণ প্রত্যেকটি মানুষের মহান দান যেন বিফলে না যায়। তাই রক্তের সঠিক ব্যবহার, আগে থেকে রক্ত জমা করে সেটিকে নষ্ট না করে যদি প্রয়োজন মতো আমরা যে মানুষের জরুরি সেই মানুষকেই রক্ত দিতে পারি, তবে অনেক অনেক অসুস্থ মানুষকে কিন্তু আমরা রক্ত দিতে পারবো। রক্তদাতা হিসেবে আমার যেটা বলার, যে আপনি যখন রক্ত দিচ্ছেন শুধু আপনি অপরের উপকার করছেন তা নয়, আপনি নিজেরও উপকার করছেন। কারণ কিছু কিছু রোগের ক্ষেত্রে আপনার শরীরে যদি রক্ত এক্সচেঞ্জ হয়, মানে আপনার শরীরে যদি রক্ত বেশি থাকে, আপনি যদি সেই রক্ত ডোনেট করেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনি কিছু রোগ থেকে অবশ্যই মুক্ত থাকতে পারবেন। আপনার বোন ম্যারো আরও বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে উঠবে এবং ভবিষ্যতে বেশ কিছু রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। পাশাপাশি আপনি যখন রক্ত দেবেন, আপনার বিভিন্ন ভাইরাস ঘটিত যে পরীক্ষাগুলো, হেপাটাইটিস বি, সি, HIV, আপনি সেই সময় সুগার, প্রেশার ইত্যাদি পরীক্ষাগুলো করিয়ে নিতে পারবেন। ফলে আপনার এই ধরনের কোনো রোগ আছে কিনা আপনি সেটা জানতে পারবেন। বেশ কিছু রোগ থাকে যাতে হিমোগ্লোবিন বেড়ে যাওয়ার ফলে মানুষের অসুবিধা হয়। জানবেন, যারা স্মোকার তাদের অনেকেরই দেখবেন যে 17-18 হিমোগ্লোবিন থাকে। যত বেশি হিমোগ্লোবিন থাকবে রক্তের ফ্লো তত কম হবে, সেই মানুষ তত হাঁপিয়ে যেতে পারেন। এই সকল মানুষদের আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা রক্ত দিন, শরীর থেকে একটু রক্ত যদি বেরিয়েও যায় এতে কিন্তু আপনার কোনো ক্ষতি নেই, সেই রক্ত 2-3 মাসের মধ্যেই আবার পূরণ হয়ে যাবে। এরকম নয় যে আপনি একবার রক্ত দিলেন মানে আপনি রক্ত শূন্যতায় ভুগলেন। আপনার শরীরে যদি আপনি সুস্থ থাকেন, আপনার যদি সুগার প্রেশার নর্মাল থাকে, আপনার যদি অন্যান্য কোনো কোমরবিডিটি না থাকে, আপনি একজন সুস্থ রক্তদাতা হিসেবে রক্ত দিতেই পারেন।
একদমই তাই, আমি ডাক্তারবাবুর কথা শুনছিলাম এবং আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্বে রয়েছি, যেখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির তরুছায়া ক্লাবের তরফ থেকে, সেখানে থাকছে ফাইব্রোস্ক্যান, স্পিরোমেট্রি, ইসিজি, নার্ভের পরীক্ষা, বিএমডি, সুগার, রক্তে অক্সিজেনের পরিমাপ এবং ব্লাড প্রেশার নির্ধারণ। ডাক্তারবাবু, আমি এক্ষেত্রে বলবো যে ফাইব্রোস্ক্যান এবং স্পিরোমেট্রি এগুলো তো যথেষ্ট মানে ব্যয় সাপেক্ষ পরীক্ষা, সেখানে এখানে বিনামূল্যে এটা করা হচ্ছে এবং আম জনতা তারা যাতে এই রক্তদান শিবিরের কথা, এই বলা ভালো এই স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য সচেতনতায় তারা যে অনুষ্ঠান করছেন সেখানে যাতে আসেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
এ প্রসঙ্গে ফাইব্রোস্ক্যান নিয়ে যেটা বলার, আপনারা সকলে জানবেন যে ফ্যাটি লিভার আজকে কিন্তু একটি অজানা রোগ নয়। প্রত্যেক ঘরে ঘরে আপনি যারই জিজ্ঞেস করবেন, একটু যদি সে স্থূল হয়, তার যদি ডায়াবেটিস থাকে, তার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, তার কিন্তু ফ্যাটি লিভার থাকে। অনেক সময় আমরা এই রোগটাকে খুব হালকাভাবে নিই, ওই তো একটু ফ্যাটি লিভার হয়েছে, একটু হাঁটবো, একটু ওজন কমিয়ে নেবো, তাহলেই বোধহয় ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি জানবেন, আপনার যদি ফ্যাটি লিভার হচ্ছে, তার মানে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। ফলে আজ অথবা কাল আপনার প্রেশার হবে, আপনার সুগার হবে এবং অন্যান্য রোগ আসতে থাকবে। ফলে ফ্যাটি লিভার কোন স্টেজে রয়েছে, সেটি কি শুধু ফ্যাটি লিভার হয়ে আছে নাকি সেখান থেকে ফাইব্রোসিস হয়েছে, মানে লিভার আরও অ্যাডভান্স স্টেজে ড্যামেজ হয়েছে, সেটা পরিমাপ করা যায় ফাইব্রোস্ক্যান নামক টেস্টের মাধ্যমে। কোনোভাবে ফাইব্রোস্ক্যান স্ক্রিনিংয়ে যদি দেখা যায় যে আপনি ফ্যাটি লিভার অথবা লিভার ফাইব্রোসিসে আক্রান্ত, তাহলে জানবেন সঠিক চিকিৎসা করলে সেই রোগ থেকে আপনার ফিরে আসা সম্ভব এবং এরকমভাবেই সম্ভব যে আপনি রোগটিকে সম্পূর্ণ নির্মূলও করতে পারেন। বলা হয়েছে যে মানুষ শারীরিকভাবে ওভারওয়েট, যার ফ্যাটি লিভার রয়েছে, সে যদি 10% বডি ওয়েট রিডাকশন করতে পারে, তাহলে তার কিন্তু সম্পূর্ণভাবে রোগটা রিভার্সেবল হওয়াও সম্ভব। ফলে আপনি যখন জানতে পারলেন যে আপনার রোগটা রয়েছে, তবে আপনি অ্যাকশন নিলেন এবং রোগমুক্ত হলেন। এই জানতে পারাটার টেস্টই কিন্তু ফাইব্রোস্ক্যান। তাই যে মানুষ ফাইব্রোস্ক্যান করাতে চান, তিনি অবশ্যই ফাইব্রোস্ক্যান এই শিবিরে করতে পারেন। পালমোনারি ফাংশন টেস্ট আরেকটি ব্যয়বহুল পরীক্ষা। জানবেন যারা ব্রঙ্কিয়াল অ্যাজমায় ভোগেন, যারা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডিতে ভোগেন বা সহজভাবে বললে হাঁপানি রোগে ভোগেন, তাদের ক্ষেত্রে স্পাইরোমেট্রি বা পিএফটি এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি টেস্ট। এর মাধ্যমে তার ইনহেলারটা ঠিকমতো কাজ করছে কিনা সেটা বোঝা যায়, তার রোগটি কোন স্টেজে রয়েছে সেটা বোঝা যায়, তার ভবিষ্যতে ইনহেলারের ডোজ বাড়ানোর দরকার কিনা বা কন্টিনিউ করার প্রয়োজন আছে কিনা, তার ফুসফুসের অক্সিজেন ধারণ ক্ষমতা কতটা সেটি কিন্তু বোঝা যায়। ফলে যে মানুষ ইনহেলার নিচ্ছেন তিনি যেরকম এই পালমোনারি ফাংশন টেস্ট করতে পারবেন, তেমনি যদি কেউ হাঁপান, কারো যদি শ্বাসকষ্টের রোগ থাকে, কারো যদি ঘন ঘন সর্দি কাশি হওয়ার প্রবণতা থাকে, সেও কিন্তু এসে এই পালমোনারি ফাংশন টেস্ট এখানে বিনামূল্যে করতে পারবেন। একটি বিশেষ ঘোষণা, যারা আপনারা FibroScan, pulmonary function test, sugar, pressure ইত্যাদি পরিমাপ করাতে স্বাস্থ্য শিবিরে আসতে চান, আগামী রবিবার সকালবেলা 10টা থেকে দুপুর 2টো অবধি এই শিবির সংগঠিত হবে বারাসাত তরুছায়া ক্লাবে। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে সেই অনুষ্ঠান হতে চলেছে এবং অবশ্যই আপনাদের নাম তরুছায়া ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদের কাছে এসে পূর্বে নির্ধারিত করুন, যাতে আপনার সিরিয়াল নাম্বার আপনি পেতে পারেন এবং সঠিক সময় এসে আপনি আপনার পরীক্ষা করাতে পারেন, আপনার অযথা যাতে সময় ব্যয় না হয়।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট চিকিৎসক এবং তরুছায়া ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার সৌরভ নাগের সঙ্গে, এবং তিনি যে বিষয়গুলি বললেন সেগুলি নিঃসন্দেহে একটি মানুষের তার শারীরিক পরিকাঠামো কোন পরিস্থিতিতে রয়েছে তা জানার জন্য একদম মানে বলা যেতে পারে চোখ বন্ধ করে তারা সেই টেস্টগুলি যদি করেন নিশ্চিন্তে তারা সুস্থ থাকতে পারবেন এবং পরিবার পরিজন সকলকেই তারা সুস্থ রাখতে পারবেন। তরুছায়া ক্লাবের এই মানবিক উদ্যোগ, তাদের বার্ষিক এই অনুষ্ঠান প্রত্যেক বছর তারা মানুষের জন্য করে থাকেন, এবারেও তারা করছেন। সকলে আসুন আপনারা, এবং সেখানে যে পরীক্ষা তারা দিচ্ছেন, যে সুবিধা তারা দিচ্ছেন, সেই সুবিধাগুলি তারা যথোপযুক্তভাবে পান, এটাই আমরা চাই। এবং যেভাবে তরুছায়া মানুষের জন্য কাজ করছে, তাদের এই কাজকে আমরা কুর্নিশ জানাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।
ধন্যবাদ।